তারাপীঠ যাওয়ার পথে হঠাৎই দেখতে পেলাম একটা আশ্রম। এই মেইন যে বর্ষাল, সেই রুট দিয়ে আমরা যাই। যেহেতু তারাপীঠ যাওয়ার দুটি রাস্তা, বর্ষাল দিয়ে যাওয়ার সময় বেলিয়া বলে একটা জায়গা পড়ে, সেই জায়গার মধ্যে এই আশ্রমটা দেখতে পেলাম। তো এটা হচ্ছে আশ্রম যে রাস্তাটা, তারপর ফ্রন্ট গেট, তারপর ঢুকলাম। ঢোকার মধ্যেই দেখলাম এখানে জুতো খুলে ঢুকতে হবে। অন্যান্য আশ্রমে তো আপনি জুতো ভিতরে নিতে পারবেন, কিন্তু এখানে বাইরেই রাখতে হবে। এটা বটগাছ, এর মধ্যে কিছু পূজা হয় মনে হচ্ছে, এখন বন্ধ আছে সেটা। আর তারপরে এখানটায় আপনি ওরা সবজিও করছে। আর এই যে বাড়িগুলো দেখছেন, সেই বাড়িগুলো হচ্ছে, এটা হচ্ছে মন্দির ফার্স্ট, আর দ্বিতীয়টা হচ্ছে কিছু ভক্তরা থাকে, ওদিকে ও রান্না করে। আর এদিকে কিছু ফুল গাছ, অনেকগুলো ফুল ধরেছে। সেই ফুলটা কি ফুল, শিউলি ফুল না কি একটা হবে, সাদা দেখতে। তারপর এগুলো একটা ফুল। আর এটা হচ্ছে মন্দির ফার্স্ট যেটা বাড়ি। তো ওটা অনেক আগের দিনের মতো দেখতে, মানে পিসফুল জায়গা। তো জায়গাটাও ক্ষেতের মিডিলে। তো আর এই জায়গাটা হচ্ছে ওরা কোনো যজ্ঞ বা কিছু একটা করে, যজ্ঞ হোম। আর এটা হচ্ছে মন্দির, মন্দিরের ভিতরে তারা মা আছে, সামনে দান পাত্র, ডোনেশন বক্স। আর যিনি যে মন্দিরটা প্রতিষ্ঠা করে মানে আশ্রমটা বানিয়েছিলেন, ওনার ছবি সামনেই আছে। ওনাকে আমি তারাপীঠে দেখেছি দেখেছি লাগছে, বাট ওনাকে গিয়ে আমি পাইনি। আমি যেদিন গিয়েছিলাম তার পরের দিন উনি আসবেন, তো ওনার নাম্বারটা নিয়ে আসলাম। তো ওনার ছবিটা দেখে নিন, উনি প্রতিষ্ঠা করেছেন। তারপর এটা হচ্ছে মন্দিরের ভিতরটা, প্রথমেই তারা মা। আর হ্যাঁ, এখানে ওয়াইফাইও আছে, তারা মা। আর দেখুন কত সুন্দর, মানে মাটির, কিন্তু এটা বিল্ডিং নয়, পুরো মাটির দেখতে। আর এটা হচ্ছে শঙ্কর বাবা ওরা বলে। আমি প্রথমে ভাবলাম মহাদেব নাকি, কিন্তু ওটা একজন সন্ন্যাসী। তো হ্যাঁ, ওইখানে একটা নাগের ছবি, মূর্তি আছে। তো মোটামুটি সেটা সবগুলো ভালোই দেখাচ্ছে। আর মানে তার আমার দুদিকে দুটো, মানে এটা কি বলে, পাখা, তালের পাখা। আর তারপর বাইরের দিকটা, মানে মন্দির থেকে বাইরের দিকটা 360 ডিগ্রি যদি দেখাই, ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি 360 ডিগ্রি, এখান থেকে শুরু করে এইভাবে এইভাবে গিয়ে এটা এখানে কিছু লোক থাকে, পাশের রুমটায় ভক্তরা থাকে। একদম ওই সাইডটায় রান্না হয়, নতুন হচ্ছে আবার ঘর, ঘরগুলো মাটির তৈরি। আর এটা হচ্ছে উঠোন, এখানে অনুষ্ঠান এটা হয়েছিল।
ভান্ডারা বা কিছু একটা বা হবে হয়তো। তারপর মানে দেখুন এগুলো, হ্যাঁ, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এখান থেকে, এটা সবজির বাগান। আর এখান থেকে এই রাস্তাটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে তারাপীঠ যাওয়ার মেইন রাস্তা। এই যে গাড়িগুলো যাচ্ছে, সেই দিক দিয়েই হচ্ছে মেইন রাস্তা তারাপীঠ যাওয়ার। তো ওখান থেকে বেশি দূর নয়, প্রায় কাছেই, কিন্তু রাস্তাটা হচ্ছে একটু বাই রোডে আসতে হবে, অল্প জাস্ট 100 মিটার বাই রোডে আসবেন, আবার 100 মিটার আশ্রম পর্যন্ত। তো মোটামুটি পরিবেশটা অনেক শান্ত, কথাবার্তা নেই, কিছু লোকজন থাকে, আপনি গিয়ে সেখানে রেস্ট করতে পারেন। আমি মোটামুটি ভালোই লাগলো আমার লোকেশনটা বেরিয়ে, তারপরে এখান দিয়ে বেরিয়ে এলাম।